একদম একদম কচি লাউ। আসসালামু আলাইকুম। সো আজকে দুপুরের খাবারের কাছে একদম পুরা দেশীয় খাবার, দেশি খাবার একদম, হ্যাঁ। তো দেখায় কি কি আছে আজকের দুপুরের খাবারে। তো এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে লাউয়ের খাল, লাউয়ের খাল দিয়ে আলু, তারপর হচ্ছে মাছ দিয়ে এটা হচ্ছে ভাজি করা হয়েছে। তারপর আছে হচ্ছে যে লাউ, একদম একদম কচি লাউ, হ্যাঁ। তারপর আছে হচ্ছে যে বেগুন ভাজি, আর এটা হচ্ছে এই যে কাচকি মাছ, হ্যাঁ, গুড়া কাচকি মাছ, এটা ভালো লাগে আমার কাছে। তো একদম পুরা দেশি খাবার দিয়ে আজকে হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি। তো প্রথমে ট্রাই করি হচ্ছে এই লাউয়ের খালটা দিয়ে, এটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, অসম্ভব মজা, অসম্ভব। হম, অসাধারণ, অসাধারণ হয়েছে। কাঁচামরিচ ঝাল, আর পাশাপাশি টমেটো দেওয়া হয়েছে, সেরা। এখন খাবো হচ্ছে লাউ। হম, লাউটা একদমই সফট হয়েছে, নরম তুলতুল হয়েছে। হম, সেরা সেরা। এই দেশি খাবারের সাথে না যায় কাচ্চি, না যায় পোলাও, একদম কোনো কিছুরই তুলনা হয় না এটার সাথে। এই যে বেগুন, এটা হচ্ছে বেগুন ভাজা। এই হম, সেরা। এটা হচ্ছে কাচকি মাছ, আমি নিলাম কাচকি মাছ, কাচকি মাছ। হুম, দেশি মানুষ দেশি খাবার, তো একদম এই বাঙালি খাবার খেয়ে আমি ধন্য আজকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এখনো আমাদের পেজটিকে ফলো করেননি, please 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 do follow our page.